একবার তাকায় দেখেন তো, রোড ঘাট সব ব্লক, হাজার হাজার মানুষ, একটা মানুষ কি নড়াচড়া করছে? এটার নামই, এটাই হলো সুন্নি। যে আমরা বুঝাইয়া দিয়ে গেলাম কুমিল্লার জমিনে যে আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না, আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না। সুন্নি জামাতকে এখন দুই না এক। যদি কেউ আরেকটা করতো চা, আমারে খবর দিবেন। যত বড় পিসাবজরি হোক, যদি আর একটা কমিটি করতো চা, আমার খবর দিবেন, আমি আইসা ওনার ফাও ধরুম, ফাও দিরা কম আব্বা আর একটা দরকার নাই আব্বা, আমরা সব এখন এক হয়ে একসাথে থাকতাম চাই। ফাও ধরলে কি আমার শরম হইব? ফাও ধরুম দরকার হয়। কোন বন্ধু যদি কয় বন্ধুরে আনজাদা ধরবো না, বন্ধুরে সুন্নি জামাত ভাগ থাকার কারণে বহুত বঞ্চিত হইছি, এখন আর বঞ্চিত হতে চাই না, এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। কথা বলেন ঠিক না বেঠে?